আগামী 22 তারিখ প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয়ের উপস্থিতিতে শুভ উদ্বোধনী হতে চলেছে তিনটি মেট্রো রুটের। তার মধ্যে একটি হলো ইয়েলো লাইন। এই রুটের প্ল্যাটফর্মগুলি বর্তমানে নোয়াপাড়া, দমদম ক্যান্টনমেন্ট, যশোর রোড ও জয় হিন্দ, যা বিমানবন্দর নামে পরিচিত। এর আগের দিন তুলে ধরার চেষ্টা করেছি দমদম ক্যান্টনমেন্ট। এই মুহূর্তে মুঠোফোনে বন্দিতে আমরা দেখার চেষ্টা করব সেই হলুদ লাইনের চতুর্থ মেট্রো স্টেশন জয় হিন্দ, যা স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোসের নামে উৎসর্গ করা হয়েছে। প্রসঙ্গত বলে রাখি, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়ের উপস্থিতি হতে চলেছে যশোর রোডে, তাই সেই স্টেশনে আটোসাটো ও বেষ্টনীর মধ্যে এসপিজির জওয়ানরা নিরাপত্তা খতিয়ে দেখছেন জোর কদমে। ঠিক এই কারণেই যশোর রোড মেট্রো স্টেশনের ছবি তুলতে পারলেও কোনো রকম ভিডিও করা সম্ভব হয়নি। তো এই মুহূর্তে আপনারা দেখছেন কলকাতা বিমানবন্দর সংলগ্ন মেট্রো স্টপেজ জয় হিন্দ। এর উপরিভাগে রয়েছে সুসজ্জিত বাগান, যা পার্ক বললেও কম হবে। সবচেয়ে আশ্চর্য লেগেছে এর গ্রাউন্ড ফ্লোরের দ্বিতীয় তল, যেখানে ওপরের 5টা গেট দিয়ে যাত্রীরা প্রবেশ ও প্রস্থান করবেন এবং নিচের তলা চলে যাবেন মেট্রো ট্রেন ধরতে। আগামীকাল তুলে ধরার চেষ্টা করব এই স্টেশনের ভেতরের কিছু স্থির চিত্র এবং মেট্রো স্টেশনের ভেতরে, অর্থাৎ মেট্রো স্টেশন এবং তার যেখানে প্যাসেজ রয়েছে তার দৃশ্য। সবচেয়ে বড় মেট্রো প্যাসেজ, যা এশিয়া মহাদেশের মধ্যে এখনও পর্যন্ত সর্বপ্রথম। এর আয়তন ৮,০০০ বর্গমিটার। যাত্রী পরিষেবার জন্য একদম নিচে 4টি লাইন, 1 ও 2 নম্বর লাইন ব্যবহার হবে নোয়াপাড়া যাতায়াতের জন্য, এবং যা কিনা হলুদ লাইন নামে পরিচিত রয়েছে। আর 3 ও 4 নম্বর লাইন এখনও পর্যন্ত অসম্পূর্ণ রয়েছে, সেখানে এখনও কাজ চলছে। তো বিশেষ দ্রব্যষ্ট যেটাকে বলা হয়, সবার শেষের দিকে সব জায়গায় সবাই যেতে পারেন না বলে তাদের হয়ে আমার এই ক্ষুদ্র প্রয়াস মুঠোফোনে বন্দিতে তুলে ধরি। দয়া করে এটাকে কেউ অন্যভাবে দেখবেন না, তাহলে নিজের মধ্যে কিন্তু একটা অপরাধ বোধ কাজ করবে। আর ভালো লাগলে এরকম ধরনের ভিডিও অন্যকে সুযোগ শেয়ার করে দেখার সুযোগ করে দিতে পারেন। এই যে দেখছেন যে ফোয়ারাটা, এই ফোয়ারাটা কিন্তু বন্ধ অবস্থায় রয়েছে এবং যখন মেট্রো পরিষেবা চালু হয়ে যাবে, অর্থাৎ 22 তারিখের পর, যেহেতু 22 তারিখে উদ্বোধনী রয়েছে, তো 22 তারিখে ওই উদ্বোধনী প্রোগ্রামটা কিন্তু যশোর রোডে হবে। আর উদ্বোধনীর পরে কিন্তু এই ফোয়ারা বলুন, ফোয়ারা কিন্তু চালু হয়ে যাবে এবং এই স্টেশনের আশেপাশে যে আনুষঙ্গিক কাজ, অর্থাৎ উপরিতলে যে আনুষঙ্গিক কাজ রয়েছে, সেই কাজগুলো কিন্তু জোর কদমে চলছে, যাতে 22 তারিখের মধ্যে সেটা শেষ করে ফেলা যায়। এবং চারিদিকে জিনিসপত্র অগোছালো রয়েছে, তবে এটা যখন সম্পূর্ণ হয়ে যাবে দেখে মনে হবে এটা কোনো মেট্রো স্টেশন নয়, এটা ওপরে একটা পার্ক, এক কথায় বলতে দারুণ পার্ক। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন।